স্যার আমাদেরকে বলেছেন যে আমরা আওয়ামী লীগের আবর্জনা, উনি আওয়ামী লীগের আবর্জনা টানতে চান না। ওনার তলপেটে ক্রমাগত আঘাত করে গেছেন। এটা কোন ধরনের অমানবিকতা? এই মেয়ে যদি ভবিষ্যতে কখনো মা হতে না পারে, এই দায়ভার কি রাষ্ট্র নেবে? যে উপদেষ্টা এতগুলো নারীর দায়ভার নিজের কাঁধে বহন করতে পারে না, কিন্তু উনি আবার সারা বিশ্বের দরবারে নারীদেরকে প্রশংসা, নারীদের নিয়ে কাজ করার জন্য উনি নাকি নারী মানবাধিকার কর্মী। আপনারা সবাই জানেন যে ওনার এনজিও আছে, উনি নারী মানবাধিকার কর্মী হিসেবে সেখানে কাজ করতেন। বিশ্বের দরবারে ওনার পরিচয়, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বিশ্বের দরবারে পরিচয় নারীদেরকে প্রতিষ্ঠাকরণের জন্য। গ্রামীণ ব্যাংক থেকে আপনারা জানেন সহজ শর্তে নারীদেরকে ঋণ দেওয়া হয়। কেন দেওয়া হয়? যাতে করে হচ্ছে নারীরা প্রতিষ্ঠিত হতে পারে, তাই না? সেখানে ওনারা এতদিনের দক্ষ নারীগুলোকে ধরে বেকার করবে, আবার এটা তো কোনো ব্যাখ্যা হতে পারে না। দলীয় ট্যাগ লাগিয়ে গত পনেরো বিশ বছর ধরে বাংলাদেশে যত প্রকল্প এসেছে, যত পার্মানেন্ট দপ্তরে চাকরি হয়েছে, ওনারা সবাই কি দলীয়? তাহলে ওনারা সবাই কি আওয়ামী লীগের সম্পদ? আমাদের উপদেষ্টা মহোদয় গত বাইশে ফেব্রুয়ারি আমাদের সাথে দিনভর একটা সভায় বসেছেন। উনি বলেছেন, স্যার আমাদেরকে বলেছেন যে আমরা আওয়ামী লীগের আবর্জনা, উনি আওয়ামী লীগের আবর্জনা টানতে চান না। আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমাদের প্রশ্ন, আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি, আমরা কি কোনো দলের, আমরা কি কোনো বিশেষ দলের, আমরা কি কোনো গোষ্ঠীর হতে পারি? তাহলে হচ্ছে যত সরকারি দপ্তর আছে, পনেরো বছর ধরে যারা চাকরি পেয়েছে সবাইকে আবর্জনা হিসেবে ঝেঁটিয়ে বিদায় করেন, সবার সাথে আমরাও আবর্জনা হয়ে বের হয়ে যাব। আমাদের উপদেষ্টা মহোদয় ওনার পাশে বসে যে সচিব স্যারকে নিয়ে অফিস করেন প্রতিদিন, আপনারা জানেন যে এনসিপি পার্টি থেকে পঁচানব্বই জন সচিবের লিস্ট দেওয়া হয়েছে যারা হচ্ছে আওয়ামী লীগের দোসর, এনসিপি কমিটির, এনসিপি পার্টি অনুযায়ী। সেই জুলাই মঞ্চের সিদ্ধান্ত অনুযায়ী পঁচানব্বই জন আওয়ামী লীগের দোসর সচিব, বিভিন্ন উচ্চতর পর্যায়ের কর্মকর্তা এখনও পর্যন্ত প্রশাসনের সাথে, সচিবালয়ের সাথে জড়িত আছে। তাহলে তার ভিতরে তিনজন আমাদের মন্ত্রণালয়ের, এক হচ্ছে আমাদের বর্তমান সচিব স্যার, সিনিয়র সচিব মমতাজ বেগম, দুই হচ্ছেন আমাদের সাবেক সচিব নাজমা মোবারক, তিন হচ্ছে আমাদের ডিজি মহোদয় কেয়া স্যার। তাহলে ওনারা কেউ আওয়ামী লীগের দোসর হলো না, শুধুমাত্র অফিস আদেশ পালন করে আমরা আওয়ামী লীগের দোসর হয়ে গেলাম, এ কেমন মন্তব্য? আপনারা বলেন, এটা কি ইনজাস্টিস না যে কতগুলো নারী কর্মকর্তা কর্মচারীকে যাদেরকে ব্যবহার করা হলো সরকারি কাজে, প্রান্তিক পর্যায়ে গ্রামীণ নারীদেরকে প্রতিষ্ঠা করার জন্য, তাদেরকেই সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে? আমরা এর প্রতিকার চাই। আমরা চাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা কিন্তু কালকে যে শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছিলাম, আমাদের মূল উদ্দেশ্য ছিল শুধু প্রধান উপদেষ্টা মহোদয়ের সাক্ষাৎ পাওয়া। কারণ হচ্ছে আমাদের মন্ত্রণালয় থেকে বলেছেন ওনাদের হাতে কোনো কিছু নাই, যা কিছু করার সব সিদ্ধান্ত নাকি প্রধান উপদেষ্টা মহোদয় দিবেন। যে আমরা কিছুদিন আগেই দেখেছি দুটো রাজনৈতিক দল যমুনার সামনে বসে সমাবেশ করে গেছে। ওনারা আমাদেরকে তখন টেরোরিস্ট উপাধি দিয়েছেন। আমরা যারা নারী কর্মকর্তা কর্মচারী সাত বছর ধরে প্রান্তিক পর্যায়ে নারীদেরকে নিয়ে নারীদের প্রতিষ্ঠার ক্ষেত্রে, নারীদের ক্ষমতায়নের ক্ষেত্রে, নারীদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, নারীরা নির্যাতন হলে কিভাবে সে কোথায় এই নির্যাতনের সমাধান পাবে, নির্যাতন প্রতিরোধ করতে পারবে, আমরা যারা সেই সমস্যার সমাধান করি তাদের উপরে পুলিশি এই হামলা, এর থেকে ঘৃণাজনক মনে হয় না বাংলাদেশের ইতিহাসে আর কখনো কোনো ঘটনা ঘটেছে। কারণ যারা ছিলেন সবাই নারী কর্মকর্তা ছিলেন, নারী কর্মচারী ছিলেন এবং নিরস্ত্র ছিলেন, নিরীহ। আমাদের সাথে কোনো পুরুষ মানুষ ছিল না। আমরা ওইখানে যদি দুইশো মানুষ থেকে থাকি, ওইখানে এক হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। দেশের এ কেমন আইনি ব্যবস্থা? নারীদেরকে প্রতিহত করে, নারীদেরকে বেকার করে দেশ কিভাবে উন্নয়ন হবে, দেশের কিভাবে? আপনারা কালকে দেখেছেন যে আমাদেরকে কিভাবে হামলা করা হয়েছে, মেয়েদেরকে হাতের উপরে পিটিয়ে হাত ভেঙে দেওয়া হয়েছে। এই যে দেখেন মেয়েটাকে হাত ভেঙে দেওয়া হয়েছে, আমার নিজের পা ইনজিওর্ড, এবং আরও মেয়েদেরকে পিটিয়ে আপনারা দেখলে পরে দেখতে পারবেন যে ওদের হাত পা কালো হয়ে গেছে একদম। ওইখানে গর্ভবতী নারী ছিল, আছে কি শান্তা এখানে? ও যমজ বাচ্চার মা হতে চলেছে, ওকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। আমরা আমাদের জুলাই আন্দোলন, জুলাই বিপ্লবের আমাদের সিলেটের অগ্নিকন্যা রাশেদা বেগম, যে কিনা হচ্ছে এনসিপি কমিটির মুখপাত্র সিলেট বিভাগের, ওনাকে ওইখানে টেররিস্ট বলে ওনাকে পুলিশের এক নারী কনস্টেবল লাথি মেরে ফেলে বুট জুতা দিয়ে মানে ওনার তলপেটে ক্রমাগত আঘাত করে গেছেন। আপনারা সবাই তার সাক্ষী। এটা কোন ধরনের অমানবিকতা? এই রাষ্ট্রের এই এই মেয়ে অবিবাহিত, এই মেয়ে যদি ভবিষ্যতে কখনো মা হতে না পারে, এই দায়ভার কি রাষ্ট্র নেবে? এই দায়ভার কাদের? আমাদেরকে রাস্তায় নামতে কারা বাধ্য করেছে? আপনারা জানেন। এরপরে হচ্ছে আমাদেরকে যমুনা থেকে হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। ওইখানে বলা হয় যে আমাদেরকে প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধির সাথে বসানো হবে, কিন্তু ওইখানে কোনো বিশেষ প্রতিনিধির সাথে আমাদেরকে বসানো হয় নাই। শুধুমাত্র স্মারকলিপিটা জমা নেওয়া হয়েছে। সেটা তো আমরা নিজেরা হাজারবার এর আগে দিয়েছি। আমরা তো ওনাদের পুলিশ ভ্যানে করে প্রোটেকশন চেয়ে তো স্মারক জমা দেওয়ার জন্য কোনো আমাদের এই যাত্রা ছিল না। পরবর্তীতে আমাদেরকে আবার যমুনায় নিয়ে আসা হয়। আমাদেরকে বলা হয় আমরা ওয়ান ফোরটি ফোর জোনে আছি, কিন্তু আমরা আপনারা সবাই ওই এলাকাটা চিনেন, ওইটা ওয়ান ফোরটি ফোর জোনের মধ্যে পড়ে নাই। আবার দুই দফায় নারীদেরকে টানা অত্যাচার করা হয় এবং সেই অত্যাচারের প্রেক্ষিতে আমি নিজেই ওইখানে অজ্ঞান হয়ে যাই।